আজকে যাচ্ছি বাংলাদেশ, কিন্তু এর আগে ফারাক্কা এক্সপ্রেসের যাত্রা করিনি। বারো মিনিটের এই কংক্রিটের শহর পেরিয়ে প্রকৃতির সাথে এক অপূর্ব মিশ্রণে চলুন একসঙ্গে উপভোগ করি ফারাক্কা এক্সপ্রেস। শহরের এই ব্যস্ততম রাস্তায় চলে যাচ্ছি। জানালার বাইরে কংক্রিটের বড় বড় ভবন, রাস্তার পাশে ছোট দোকান, আর জীবনে ছুটে চলা এক যাত্রী আমি। এই বিশেষ শহরে বিশেষ ভ্রমণে কংক্রিটের শহরের ফাঁকে প্রকৃতির ছোঁয়া, মাঝে মাঝে গায়ে ছায়া, আর দূরে চোখে পড়ে সেতুর অপরূপ দৃশ্য। এর মধ্যেই আমরা চলে এসেছি বারাণসী স্টেশনে। এই স্টেশন থেকে আজকে আমাদের গন্তব্য হলো বাংলাদেশ। তার পূর্বে আমরা যাব বালুরঘাট বর্ডার স্টেশনে। সেখান থেকে আমরা বর্ডার ক্রস করে যাব বাংলাদেশ। আমরা এখন বেনারস স্টেশনের একদম মূল ফটকের সামনে আছি। যদি আপনারা দেখেন বেনারস স্টেশনটা দেখতে ঠিক এরকম। ক্যামেরায় যদিও ছোট দেখা যাচ্ছে, বাস্তবিক পক্ষে এটি একটি অনেক বড় স্টেশন। এবং আমরা এখান থেকে আজকে আমাদের ট্রেনে চলে যাব বেনারস থেকে বালুরঘাট। তো এই কথা বলতে বলতেই আমরা এখন চলে যাচ্ছি আমাদের নির্ধারিত গন্তব্যে। ফারাক্কা এক্সপ্রেস আসবে নয় নম্বর স্টেশনে। এর মধ্যেই আমরা ফ্লাইওভারে উঠে লাগেজ সহ আমরা এখন যাচ্ছি নয় নম্বর প্ল্যাটফর্মের দিকে। ঘড়ির কাঁটায় খুব সংকীর্ণ সময় যাচ্ছে। দেখতে দেখতে আমরা স্টেশনে পৌঁছে গেছি। স্টেশনের সময় ছিল পাঁচ বেজে পাঁচ এবং পনেরো মিনিট, পাঁচটা পনেরো মিনিট, কিন্তু ট্রেন অতিরিক্ত আগেই পাঁচটা পাঁচে চলে এসেছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে ফলের দোকান, মানুষের ব্যস্ততা, কর্মমুখী জীবনের এক অনন্য দিগন্তের দিকে যাচ্ছি আমরা। আর সেখান থেকে আমরা একটু অপেক্ষা করতেছি ট্রেনটা কখন থামবে। দেখতে দেখতে আমাদের ট্রেন একদম স্টেশনে এসে হাজির। এদিকে সবাই অপেক্ষা করতেছে। অপেক্ষার প্রহর শেষ হতেই ট্রেনটি থেমে যাবে খুব দ্রুত। আমি ধীরে ধীরে এগোতে লাগলাম, কিন্তু যাত্রীর প্রচন্ড চাপে আমাকে একটু মনে হলো যে না, এবার থেমে যাওয়া উচিত। আমরা স্টেশনে উঠে এরপরে ট্রেনে উঠে বসে পড়েছি। আমরা এখন পার করছি নমঘাট। এটি বেনারসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘাটগুলোর মধ্যে একটি। এটির মানে দু হাত বেষ্টিত উপরের দিকে একটা নমস্কার আকৃতির চিহ্ন একটি মনোমুগ্ধকর বিষয়ে সাক্ষী হয়ে আছে। তো দেখতে দেখতে আমরা নদী ক্রস করছি। উপর থেকে দেখলে অনেকটা সুন্দর লাগে, কিন্তু বাস্তবিক পক্ষে আপনারা যদি এটি দেখেন আরো সুন্দর। আমরা ট্রেনে এসে এখন মিররের সামনে আমি একটু পোজ নিচ্ছি, যেমনটা বরাবরই অভ্যস্ত হয়ে থাকি আমি। তো আমার যেহেতু আজকের বগি থার্ড এসিতে পড়েছে, তো আমরা প্রথমে খাবার নিয়ে নিয়েছি।
এটার দাম হচ্ছে একশো তিরিশ টাকা, বাংলাদেশি টাকায় একশো আশি টাকার মতো।
পাঁচ টাকার ডাল, পাঁচ টাকার মরিচ, দশ। বাংলাদেশি টাকা হিসাব করলে কয় টাকা দাঁড়াবে? বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, ষাট টাকা, সর্বোচ্চ ষাট টাকা দাঁড়াবে। খাবার খাওয়া শেষ, এখন আমরা ট্রেনের মধ্যে শুয়ে আছি। তবে আমি শুয়ে আছি যেখানে, সেখানে এসিতে একজন ভিক্ষুক উঠেছে। এটা আমি তাচ্ছিল্যের সঙ্গে দেখছি না, যদিও তার এটা পেটের বিষয়। তো যাই হোক, এখন না গাইস, দেখা হবে কালকে সকালে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। এখন হলো আপনারা ঘুমান। গুড মর্নিং গাইস, পুরো ঘুম হয়নি, ফ্রেশ হয়ে দেখা হচ্ছে। এতক্ষণ স্টেডিয়াম। সকালের শুরুতেই সুন্দর একটি সূর্যোদয়। ট্রেন যখন শহরের সীমানা ছাড়িয়ে ছুঁয়ে সেতুর দিকে চলে যায়, তখন জানালার বাইরে বড় বড় গাছের ছোঁয়া, নদী এবং ছোট খাল যেন একটি প্রশান্ত পরিবেশ তৈরি করেছে। সেতুর ওই অপরূপ দৃশ্য, যানবাহনের চলাচল, নিচে নদীর স্রোত প্রবাহিত হচ্ছে। আমি আমার কাগজপত্রগুলো একটু যাচাই বাছাই করে নিচ্ছি, আমার পাসবুক এবং পাসপোর্ট দেখে নিচ্ছি যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। কারণ হলো যে আমার পাসবুক এবং পাসপোর্ট দুটি গুরুত্বপূর্ণ। আমি একজন বাংলাদেশি হিসাবে এগুলো আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আমি ব্যাগে থেকে আরও একটি কাগজ বের করে নিলাম, সেটি হলো যে আমার পোর্ট এক্সচেঞ্জের যে বিষয়টা। আমার এর পূর্বে ছিল বেনাপোল, কিন্তু আমি পরবর্তীতে করে নিয়েছি হিলি বর্ডার, যার ফলশ্রুতিতে আমার এই পোর্টের কাগজগুলো আমি ভাঁজ করে একত্রিত করে নিচ্ছি। কংক্রিটের এই শহর প্রকৃতির মাঝে এক শান্ত, অদ্ভুত এবং রোমাঞ্চ। দুই পৃথিবীর মিলবন্ধন সবকিছু যেন এক অপরূপ সমর্থন করছে। যতই বিল্ডিং বাড়ুক না কেন, প্রকৃতি তার কোন।
এখন আমরা বিহারের ভাগলপুর, পশ্চিমবঙ্গের কাছাকাছি। এরপর এখান থেকে বালুরঘাট, বালুরঘাট থেকে আমরা সরাসরি চলে যাব হিলি বর্ডার পর্যন্ত। কিন্তু তার আগে আপনার কিছু প্রাকৃতিক সৌন্দর্য থাকে এখানকার, তার মধ্যে রয়েছে বিভিন্ন গাছপালা, আশেপাশের পরিবেশ। তো স্টেডিয়াম দেখতে থাকুন।
ট্রেনটি গন্তব্যে পৌঁছে কাছাকাছি যাচ্ছে। শহরের এই হুইচেল আর অগোছালো পরিবেশে চাষিরা মাঠে চাষ করছে। প্রাকৃতিক পরিবেশের মাঝে কংক্রিটের ছোঁয়া মিলিয়ে এক বৈচিত্র্য মিশ্রণ তৈরি করা হয়েছে। ট্রেনের এই ধীরে ধীরে থামতে থাকে, জানালার শহর বাইরে গোল মেলে একটু কমে যাচ্ছে। প্রাকৃতিক স্নিগ্ধতার মাঝে আরো স্পষ্ট হয়ে উঠেছে। এর মধ্যেই বারো মিনিটের এই যাত্রায় কংক্রিটের শহরের মাঝে প্রকৃতির এক প্রেম খুঁজে পাওয়া যায়। জীবন্ত চলন্ত যাত্রা, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য আর কংক্রিটের ছোঁয়ায় একে অপরকে তাল মিলিয়ে নিয়েছে। আজকের এই ভ্রমণ যেন এক উপলব্ধি। এই শহর আর এই প্রকৃতির এই অদ্ভুত শান্তির এক ছোঁয়া যায়।
খাদ্যের চাহিদা পূরণে ধান চাষ ভারতবর্ষের কৃষি অর্থনীতির মূল ভিত্তি। দেশের প্রায় প্রতিটি অঞ্চলে ধান চাষ হয়ে থাকে, বিশেষত জলমগ্ন এলাকা যেখানে জমির আকার, আবহাওয়া ও ধান চাষের জন্য উপযুক্ত। ধান চাষের প্রক্রিয়াটি একদিনে যেমন শ্রমশস্য, তেমনি কৃষকের জন্য গভীর সম্পর্ক তৈরি করে। সেখানে তাদের শ্রম, ভালোবাসা এবং প্রাকৃতিক উপায়ে সঙ্গে একটি সুন্দর সংমিশ্রণ ঘটে। এখানে অনেক প্রকার জলাশয় দেখতে পাবেন আপনারা, সেই সাথে প্রাকৃতিক এক অপরূপ সৌন্দর্য। রেল লাইনের দুই ধারে পাকা রাস্তা বয়ে চলেছে, এক ইটভাটা, সমস্ত কিছু এক প্রকৃতির যেন এক অনন্য নিদর্শন। গ্রাম থেকে শহরে ছুটে চলা এই ছেলেটি জানতই না যে কিভাবে মানিয়ে নিতে হয়। সেখান থেকে উঠে এসে একের পর এক গ্রাম শহর পেরিয়ে নিজের গন্তব্যস্থলে পৌঁছার আগে অসংখ্য ট্রেন, বাস জার্নি সম্পূর্ণ করেছি। সেই সাথে দ্রুত গতির ট্রেন ভ্রমণে আপনাদেরকে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করতে চাচ্ছি। সেই সাথে সাথে আমরা ছুটে চলেছি ধান ক্ষেত, গম ক্ষেত এবং আরো বিভিন্ন কৃষিজ উৎপাদন সম্ভাবনাময় ক্ষেত্র থেকে আরো সামনে এগিয়ে। আমরা স্টেশনের পর স্টেশন পেরিয়ে যাচ্ছি, লোকালয়ের পর লোকালয় পেরিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের গন্তব্য যেন এক সীমাহীন পথযাত্রায় শেষই হতে যাচ্ছে না। সেই জায়গা থেকে শুরু করে পাহাড় এবং প্রকৃতির সৌন্দর্য একটি অমূল্য রত্ন। বিভিন্ন পৃথিবীর বিভিন্ন অঞ্চলে সৌন্দর্য নিখুঁত উদাহরণ হিসেবে দাঁড়িয়ে আছে। পাহাড় ও সমতল এই দুইটি পরিবেশের এক অপরের সম্পূরক, যেখানে একদিকে শীতল, উচ্চ এবং মনোমুগ্ধকর পাহাড়ি অঞ্চল, অন্যদিকে প্রশস্ত, উর্বর এবং জীববৈচিত্র্য সমৃদ্ধ সমভয় জলভূমি। এটি একটি পাহাড়ের সৌন্দর্য। পাহাড়ের সৌন্দর্যময় অন্যরকম দিক হলো শান্তির প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। পাহাড়ের শান্ত পরিবেশ মানুষকে লোকালয় থেকে আকৃষ্ট করে। এখানে বিস্তীর্ণ সমভূমিতে খেজুরের বাগান এবং স্বাভাবিকভাবে দেখলে রাস্তার দুপাশেই বিশাল বিশাল উঁচু উঁচু মাটির ঢিপি এবং যেটিকে আমরা পাহাড় বলি সেরকম সমভূমির পরিমাণও অনেক বেশি। দুপাশে ধুধু মরুভূমির মতো রাস্তা, যা মানুষকে মনোমুগ্ধ মনোমুগ্ধকর করবে, সেই সাথে আপনাদেরকে বিচিত্র এক ভ্রমণের আনন্দ দেবে। চলুন আজকে আমরা অন্য কথা বলি।
তাই আমরা এখন আছি ফারাক্কা ব্রিজের উপরে। হ্যাঁ, এখন ফারাক্কা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। আপনার জাস্ট একটা ভিউটা দেখেন।
আমরা এখন ক্রস করছি ফারাক্কা ব্যারেজ। এটি পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলায় অবস্থিত একটি বৃহৎ প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে লক্ষ লক্ষ কৃষক তার বাড়িতে খাদ্যের যোগান যোগান দেয়, পানির যোগান দিয়ে থাকে।
এখানে মাঝখান দিয়ে একটা লেন আছে, আমরা যাচ্ছি এক লেন দিয়ে, আর ওই পাশে আরেকটা তৈরি হচ্ছে।
এটি বাংলাদেশ ভারতের মধ্যে একটি অভিন্ন নদী, যার মধ্য দিয়ে দুটি রেলপট্টি গিয়েছে এবং একটি রাস্তা গিয়েছে যেখান দিয়ে গাড়ি চলাচল করে।
জাস্ট একবার দেখেন, আমরা এক লাইন দিয়ে যাচ্ছি। এই পাশে হচ্ছে রাস্তা একটা, যেটা আমাদের বাঁধ নির্মিত।
অপর পাশে আরেকটি রাস্তা তৈরি হচ্ছে যেখান দিয়ে ট্রেন চলাচল করবে।
তো ফারাক্কা এক্সপ্রেস ফারাক্কা এক্সপ্রেসে চড়ে ফারাক্কার মধ্য দিয়ে যাচ্ছি, একটি অপরূপ অনুভূতি।
এই যেখানে একটা বড় সাইজ এখানে এখানকার।
সেই সাথে আপনারা স্টে টিউন করতে থাকুন। ধন্যবাদ।
আর মূল কথা যেটা, সেটা হলো যে আমরা এখন ফারাক্কা এক্সপ্রেসেই আছি আর ফারাক্কা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। Just can you imagine that? Guys, this is my first international vlog, you know? তো আজকে আমার সিট ছিল মিডল, এখানে এইটা মানে আঠারো নম্বর সিট, এবং এটি হলো থার্ড এসিতে। আমার লাগেজ এখানে ছিল, সাথে সাইড ব্যাগ, এবং আমি এটাতেও ঘুমাইছি রাতে, এটাতেও। এখান থেকে সাইড ভিউ নিয়েছি, রাতে অসম্ভব সুন্দর। অ্যান্ড আমি টিকিট কেটেছিলাম ওয়েটিং এ, বাট সামহাও কপাল ভালো হওয়ার কারণে এই বেডের যে যাত্রী ছিল আঠারো নম্বর সিটের, উনি ট্রেন মিস করেছে, ফলশ্রুতিতে সিটটা আমি পেয়ে গেছি। Okay, bye. এখন বালুরঘাট স্টেশনে নেমে ফ্লাইওভার দিয়ে অটো স্ট্যান্ডের দিকে যাচ্ছি। তার অন্যতম কারণ হলো যে এখানে যে অটোওয়ালাগুলো আছে এরা আপনার কাছে ভাড়া বেশি যাবে। হ্যাঁ, তো এখানে বালুরঘাটে নামলে আপনারা পাশে অটো স্ট্যান্ড আছে, দশ টাকা অটো ভাড়া নেবে, ওটা দিয়ে বাস স্ট্যান্ডে যাবেন, ওখান থেকে হিলি বর্ডার যাবেন। Okay, bye. Guys, আমরা ওখান থেকে বের হয়ে বালু বালুরঘাট স্টেশন থেকে বের হয়ে একটা টোটো নিয়ে নিছি। এটা নিয়ে আমরা এখন যাচ্ছি বাস স্ট্যান্ড। আপনারা দেখতে থাকেন। এরপরে এখান থেকে আপনাদের ভাড়া পনেরো টাকা বা বিশ টাকা, এর বেশি কিন্তু নেবে না। অরিজিনালি ভাড়া দশ টাকা, বাট দেখা যাচ্ছে এখন মানুষ অতিরিক্ত কম, এখন আপনাকে নিয়ে একা যাইতে হচ্ছে। এই যেমন ভাই আমাকে নিয়ে একা যাচ্ছে, এজন্য পনেরো টাকা। ঠিক আছে, আপনারা এইভাবে দামাদামি করে উঠবেন, তাহলে দেখা যাচ্ছে সুবিধা হবে। ঠিক আছে গাইস, এখন আমরা হচ্ছি বাজে চড়ে বসেছি। এখান থেকে ঠিক এক ঘন্টার মতো লাগবে হিলি বর্ডার পর্যন্ত যেতে। এরপরে বর্ডার ক্রস করা যাবতীয় কিছু আপনাদেরকে আমি ঠিক সময় জানিয়ে দেবো। Okay, stay tune.